গতকাল মাকে তো কথা দিয়েছি, যাই সাঁড়াশিটা মাকে দিয়ে দিই, মা এটা দেখে খুব খুশি হবে। মা গো মা, ও মা, এইখানে তুমি বসে কি করছো? এই যে দেখো, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি মা। দেখো, তোমার হাত আর আগুনে পুড়বে না মা। এইটা দিয়ে তুমি কড়াইটাকে ধরে মাটিতে নামিয়ে দিও। নাও, আমি রেখে দিলাম। হ্যাঁ বাবা, তোমার বুদ্ধি চমৎকার। তোমার মতো ছেলে আরো হোক, আমি তোমাকে আশীর্বাদ করছি বাবা। না মা, এইটা তো আমার কর্তব্য। আমি যদি এইটুকু